যিনি বলেছিলেন যে পরিকল্পিত এটি, যে হুট করে অগ্নিকাণ্ড নয়, আমি তার সাথে খুবই একমত।
জি।
আর যা কিছু দেখছি, শুনছি, আলামত পাচ্ছি, সেগুলোতে মনে হচ্ছে এটা পরিকল্পিতই, ষড়যন্ত্রমূলক, ঠিক আছে। কারণ যে সচিবালয়ে যেরকম একটা বাংলাদেশের সরকারের একটা বিশেষ জায়গা, হার্ট বলা যায়, এবং সেটা অত্যন্ত মানে সিকিউরড একটা জায়গা, যেখানে যে চাইলেই কেউ ঢুকতে পারে না। দিনের বেলা তো ঢুকতে গেলে অনেকগুলো মাধ্যম হয়ে অনেক পাশ দেখাতে হয়, সেটা আবার অনলাইন, সেখানে বক্স বসানো, ডিজিটালি সেটা ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় বা কোড নিতে হয়, ফোনে সেই SMS code আসলে সেটা বসিয়ে তারপর একটা ছোট্ট টোকেন আসে, টোকেনটা দেখাতে হয়, তারপর যেতে হয়। এবং যাওয়ার পরও যে যে বিল্ডিং এ যাবে, অর্থাৎ ১ নাম্বার, ২ নাম্বার, ৫ নাম্বার, ৭ নাম্বার, ৮ নাম্বার, ওই বিল্ডিং এর নিচেও আবার কিছু সিকিউরিটি গার্ড থাকেন, পুলিশ থাকেন। সিকিউরিটি গার্ড আমি ভুল বলছি, দুঃখিত, একদম মানে পরিপূর্ণ পুলিশ অফিসার যারা, মানে সিকিউরিটি মতো মানে সাংঘাতিক রকমের সেই গার্ড থাকছে, সিকিউরিটি থাকছে।
জি। জি।
তার মানে দিনের বেলায় যাওয়াটা সহজ নয়, আর রাতের বেলা তো প্রশ্নই আসে না। তো সেরকম একটা জায়গায় একটা বিল্ডিং এ ৩টা ভবনে আগুন লাগলো এবং কেউ কিছু দেখলো না, এবং ১টা ৫২ মিনিটে আগুনের সূত্রপাত। তো সচিবালয়ের ভিতরেও কিন্তু একটা ফায়ার ব্রিগেডের একটা ইউনিট আছে।
ইউনিট আছে, জি।
তো সেই ইউনিটটা কি করলো, এটা এখন ধরেন যারা ক্ষমতায় আছে এখন তো তারা সবকিছু পরিচালিত করছে, তো তাদের সেই ইউনিট কি করলো, এবং তারপর যখন সচিবালয় অন্যান্য ফায়ার ব্রিগেডের ইউনিট গেল, এবং মোটামুটি বলা যায় যে তাদের কাছাকাছি সময় কিংবা আগেই হয়তো কিছু সমন্বয়ক সেখানে উপস্থিত হয়ে গেল এবং সমন্বয়কটা জেনে গেলেন, তারা ওখানে গেলেন, বেশ কয়েকজন নাকি সেখানে গিয়েছেন। আর পুরো সচিবালয়টা কিন্তু আমার পুরো এরিয়াতে আমার যাওয়ার অভিজ্ঞতার কারণে আমি বলছি, মানে সচিবালয়ের মানে আরো আগের জায়গা থেকে মানে দুপাশের রাস্তা থেকে শুরু করে আমার ধারণা ১০০০-১২০০ সিসি ক্যামেরা আছে বাইরে এবং ভিতরে মিলে, চতুর্দিকের সিসি ক্যামেরা আছে। মানে আপনি যে রাস্তা দিয়েই ঢোকেন না কেন সিসি ক্যামেরাকে আওতায় যেতেই হবে। আপনি একটা সিসি ক্যামেরা বন্ধ করতে পারেন কিন্তু সেকেন্ডটা পারবেন না, মানে এত বেশি সিসি ক্যামেরা দ্বারা সারাউন্ডেড, ভীষণ।
নিরাপত্তা বেষ্টনী, হ্যাঁ।
তো তারপর সেখানে আগুন লাগলো এবং সেই আগুন তিনটা বিল্ডিং, তিনটা কক্ষের আগুন নেভাতে প্রায় ১০ থেকে ১১ ঘন্টা সময় লাগলো। এবং এতগুলো ইউনিট আসলো, রাস্তাটা ব্যারিকেড দিল না, একজন মারা গেল। সবকিছুতে আমার যেটা মনে হয় আসলে আমি আর কি কি হয়েছে সেটার বিস্তারিত না যাই, সেখানে আমার মনে হয় যে এটা যারা এই মুহূর্তে আছে, যাদের কিছু আড়াল করতে হবে, অর্থাৎ এই মুহূর্তে যারা ক্ষমতা দখল করে দুর্নীতিগ্রস্ত হয়ে আছে, যারা ক্ষমতার অপব্যবহার করছে, যেটার সুস্পষ্ট প্রমাণ আমরা পাচ্ছি, সাংবাদিকরা যদিও বাকস্বাধীনতা হরণের কারণে লিখতে পারছে না, বলতে পারছে না, চ্যানেলে দেখাতে পারছে না, তাদেরই কিছু লুকাতে হবে। কারণ এখন যে বলছেন দু একজন উপদেষ্টা যে বিগত সরকারের অনেক তথ্য প্রমাণ ছিল, ধরেন গত 5 মাস ধরে কিন্তু আমরা দেখলাম জাতিসংঘ দুবার ফেরত গেছে, কোনো তথ্য প্রমাণ তারা উপস্থাপন করতে পারেনি, না দুর্নীতি না গণহত্যার যে কথা বলতেছে সোকল হাজার হাজার অমুক অমুক বলছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই তথ্যটাও সঠিক নয়। তো কোনো কিছু তারা প্রমাণ দেখাতে পারেনি। আর সকল তথ্য প্রমাণ ওই 1 2 3টি কক্ষের মধ্যেই লিপিবদ্ধ ছিল, যেটি এই অগ্নিকাণ্ডে পুড়ে গেছে এবং আওয়ামী লীগ সরকার সেটার জন্য বেনিফিটেড। কেন ভাই? যারা এখন আছে তারা কি কম করছে দুর্নীতি? কথা তো ছিল তারা তাদের সকলের বৈষয়িক হিসাবটি উপস্থাপন করবে, কেউ তো করেনি এখনো। তারা কি কি দুর্নীতি করছে এখনো করেনি।
ও আচ্ছা, সেটা করেনি এখনো।
কাজে তারা এই যাবৎ এই 5 মাসে কি কি কে কোথায় কাকে পোস্টিং দিয়েছে, কাকে নিয়োগ দিয়েছে, কি কি বাণিজ্য হচ্ছে, কোথায় কোন টাকার কি হচ্ছে, সেটা তো তাদের লুকানোর বিষয়, আমাদের লুকানোর দরকার কি?
হুম। আচ্ছা, যাই হোক, আ আ এখন কেউ নেই।
আমরা তো নাই এখন। তো আমি আরো একটু বলতে চাই, তারপরে আমার কথা হচ্ছে যে হাসিফ কিন্তু বলেছিল টেলিভিশনে টক শোতে যে থানা, মেট্রো রেল এবং স্থাপনা যদি না পুড়তো তাহলে আন্দোলন সফল হতো না।
জি, জি। জি, জি।
তাহলে আমি মনে করি এই মুহূর্তে তাদের আন্দোলনের যে পর্যায়ে তারা আছে, সেই পর্যায়ে হয়তো তাদের সফলতার জন্য বা দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ডাইভার্ট করবার জন্য তাদের হয়তো এরকম একটি ঘটনার দরকার ছিল। তারা তো ইতিমধ্যে তাদের এক্সপার্টিসটা তারা জাতির সামনে তুলে ধরেছে যে তারা মেট্রো রেল, বিভিন্ন স্থাপনা, বিভিন্ন অফিস, বিভিন্ন ফ্যাক্টরি কি করে জ্বালাতে হয়, কি করে পোড়াতে হয়, কি করে ভাঙচুর করতে, তারা কিন্তু তাদের এক্সপার্টিস জাতির সামনে তুলে প্রমাণ করতে পেরেছে এবং সেটা স্বীকারও করেছে। তো আমি মনে করি ওই মুহূর্তে হাসিবের ওখানে যাওয়া, তাদের ফেসবুক লাইভ যাওয়া, তাদের স্ট্যাটাস দেওয়া এবং তাদের গতিবিধি, তারা কে কোথায় ছিল এবং এই সমন্বয়করা ওখানে কেন গেল, সমন্বয়কদের কি সচিবালয় রক্ষার দায়িত্ব?
জি।
সমন্বয়কদের ওই রাত্রে ওখানে কেন? ওখানে যাবে উপদেষ্টারা, ওখানে যাবে প্রশাসনিক লোকজন। এবং একই দিন কিন্তু আমরা দেখেছি সচিব নিবাসেও আগুন ধরেছে, তারপরে ইয়ে তো আমরা পাহাড়েও দেখেছি, মানে বড়দিন উপলক্ষে 17টি মানে পরিবারের ঘরবাড়ি পুড়ে গেছে।
হুম।
এই যে আগুন সন্ত্রাস, এই আগুন সন্ত্রাসের কিন্তু পূর্ব রেকর্ড আছে অন্যান্য রাজনৈতিক দলের, এবং আমরা 5ই অগস্টের আগে পরে আমরা দেখেছি সমন্বয়কদের মধ্যে। আমি মনে করি যে সিসি ক্যামেরার ফুটেজগুলো আমাদের দেখতে হবে, দেখানো উচিত জাতির সামনে, সেটা কেন উপস্থাপন হচ্ছে না।
জি।
এবং আরো একটু উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে প্রথম যে কমিটিটি হলো, দুদিনের ঘটনার মধ্যে প্রথম কমিটি বাদ হয়ে গেল, আর যে ভদ্রলোক বললেন এটি পরিকল্পিত তারও কপাল পুড়েছে। এই যে নাটকগুলো জাতির সামনে হচ্ছে, পরিবর্তনের নাটক, নানান সাজানো নাটক, এবং আমরা কিছুদিন আগেই, কিছুদিন না মানে এক দুদিন আগেই দেখলাম 7 খুনের ঘটনা জাহাজে, এবং সেখানে জজ মিয়া নাটক দেখলাম। হয়তো সেই নাটক থেকে আমাদের দৃষ্টি ফেরানোর এটাও হয়তো একটা প্রক্রিয়া। তা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে মানে এই জাতিকে ধ্বংসের দিকে নেয়ার জন্য এবং সারা বিশ্বের কাছে আমাদের যে ইমেজ, বাংলাদেশের যে পরিচয়, একটা সচিবালয় যখন এরকম ঘটনা ঘটে, একজন কুকুর অনায়াসে আটতলায় উঠে যায় হেঁটে হেঁটে লিফটে করে, কিভাবে সম্ভব?
জি, জি, জি। আমরা সেই প্রসঙ্গে আসবো।
তো আমার মনে হয় এটি আমাদের সমন্বয়করা বলতে পারবেন ভালো।
এটা সচিবালয়ে মানুষ ঢোকাই কষ্ট, কুকুর ঢুকে গেছে।